<laughs> গেদুরা তাড়াতাড়ি ঘুম দিয়ে ওঠেন, কারণ আজকে বিকেল হইতে বাংলাদেশে VPN ছাড়া ফেসবুক ইউটিউব চলতে আছে। সুতরাং আপনার ফোনে থা ইনস্টল করা যে ভিপিএনটা আছে ওইটা টাচ করে ডিলিট করে দেন। আর নাইলে আপনারা এতদিন যে ভাবছেন যে মানুষ আসলে VPN চালায় কা ওই দেখার জন্যে, ওইটা কিন্তু সত্যি পেরে। সুতরাং হ্যার আগেই আপনার ফোনে ইনস্টল করা যে ভিপিএনটা আছে ওইটা ডিলিট করে দেন। এই যে আমরা এতদিন VPN ছাড়া মোডে ফেসবুক ইউটিউব চালাইতে পারি না, তবুও কিন্তু চলছে। চলছে কেমনে? একা একা চলছে। এবং আমাকে ফেসবুক বা ইউটিউবে যেসব পোস্ট আর ভিডিও পোস্ট হয়েছে ওগুলো কিন্তু আমরা করি নাই, ওগুলো একা একা পোস্ট হয়েছে। সুতরাং ওই এর দায়ভার আপনিও নেবেন না, ওই দায়ভার আমরাও নেব না, নিদাবি দিয়ে দিলাম। কিন্তু এখন যেহেতু VPN ছাড়া ফেসবুক ইউটিউব চালান যাইবে, সুতরাং পোস্ট একটু হিসাব করে করতে হইবে। আর এই যে সম্প্রতি আমাকে ফেসবুকের মানে বাংলাদেশ ফেসবুকের সিইও মার্ক পলকবার্গ, সে কিন্তু অরিজিনাল পলকবার্গ মানে মার্ক জুকার কাকুর লগে কিন্তু ইতিমধ্যে বৈঠক করছে এবং মার্ক জুকার কাকু নাকি পলকবার্গের কাছে ক্ষমা চাইছে যে আমরা ফেসবুকের কিছু ভুল ত্রুটির জন্য আমরা ক্ষমা প্রার্থী। এই কারণে এই ক্ষমা প্রার্থনা করছে, এই শর্ত সাপেক্ষে আমাকে পলকবার্গ বাংলাদেশে ফেসবুকের ব্যবসা পরিচালনা করার জন্য অনুমতি দিচ্ছে, যার কারণে আমরা কিন্তু VPN ছাড়া ফেসবুক ইউটিউব চালাইতে পারতেছি। অবশেষে এই যে ফেসবুক ইউটিউবে ঢুকতে না পারার যে নাশকতা, এইটা দিয়ে আমরা মুক্তি পাইলাম। এবং আরেকটা কথা, এই যে আমাকে পলকবার্গ আমনেগো সবাই রে বা আমাকে সবাই রে যে পাঁচ জিবি করে ইন্টারনেট বোনাস দিয়েছে, এইটা কেডা কি সেরতে পারছেন আমাকে একটু কমেন্ট করে জানাই দেন। এই যে পাঁচ জিবি বোনাস দিয়ে ইন্টারনেট থুইছে স্লো করিয়া, ফেসবুক লাইটে ঢুকতে পারি না, একটা পোস্ট করতে গেলে আধা ঘন্টা সময় লাগে। এই যে নাটকটারে যারা নাটকের চোখে দেখে না, হেইরা ভাই আপনারা আসলেই চোখ কানা। এই যে নাটকগুলারে যারা নাটকের চোখে দেখেন না, এরা আসলেই চোখ কানা। যাক, আর বেশি কথা কমু না, নতুন উদ্যমে কিন্তু ফিরে চললেইতেছি। সুতরাং আপনাদের দ্বারা একটাই রিকোয়েস্ট যে আপনারা একটু রেসপন্স করেন, একটু সাপোর্ট করেন ভাই। আপনারা সাপোর্ট না করলে আমরা যাবো কোথায়? আমরা তো ন্যায়ের পক্ষে কথা কই, আমরা তো সত্যের পক্ষে কথা কই। সুতরাং আপনারা একটা সাপোর্ট দেবেন না মগো, মানে শেয়ার দেন, হাজার হাজার শেয়ার দিয়ে বন্যা বানাই গেলেন, কিন্তু একটা লাইক করেন না। তিন মিলিয়ন চার মিলিয়ন ভিউ, একশো কেউ লাইক আমরা পাই না। একটু রেসপন্স করেন। আমরা তো আপনাদের দ্বারা টাকা পয়সা চাই না, একটা লাইক দিতে কি টাকা লাগে, একটা কমেন্ট করতে কি টাকা লাগে? যদি কিছু লিখতে ভয় পান, একটা জাস্ট একটা লাভ লাভ কমেন্ট দিয়ে থন, একটা লাভ রিয়েক্ট দিয়ে থন, একটা শেয়ার দিয়ে থইবই থান। কিন্তু আমরা তো আপনাদের দ্বারা খালি একটু সাপোর্টই চাই, কোনো টাকা পয়সা তো আর চাই না। নাহলে কিন্তু আমি কিন্তু আপনাকে হুমকি দিয়ে দিলাম, আলটিমেটাম দিয়ে দিলাম, আমি কিন্তু নব্য বিবাহ করছি, আমি কিন্তু কাপল ব্লগ শুরু করবো, আমি কিন্তু ওই বউ আমার তেলাপই মাছ করবে, হি কিন্তু ভিডিও করে আপলোড দেবো, আর নাহলে আমি কিন্তু শ্বশুর বাড়ি যাই, হেই কিন্তু ভিডিও করে আপলোড দেবো। সুতরাং এই হুমকি দিয়ে দিলাম, আপনারা জলদি জলদি রেসপন্স করেন। এই ভিডিওকে একটু হাহা রিয়াক্ট দিয়ে থন, বুঝলেন, একটু লাইক দিয়ে থন, একটু কমেন্ট করেন, একটু শেয়ার দেন, যাতে আমার কাপল ব্লগ না করা লাগে, যাতে আমার ওই মাছ নিয়ে ভিডিও আপলোড করা না লাগে, যাতে আমার শ্বশুর বাড়ি যাওয়ার এই ভিডিও আপলোড না করা লাগে। আপনারা একটু রেসপন্স করেন ভাই, আল্লাহি।
আমরা সত্যের পক্ষে আছি, আমরা ন্যায়ের পক্ষে আছি। আমাকে যদি কল্লা কাট দিয়া হলায়, আমরা সত্যের পক্ষ দিয়া সত্যের পথ দিয়ে কোনোদিন বিচ্যুত হবো না। শুধু আপনারা একটু সাপোর্ট করেন, আপনারা সাপোর্ট না করলেও আমরা সত্যের পক্ষে থাকবো, কিন্তু আপনারা একটু সাপোর্ট করেন, একটু উৎসাহ পাই, এছাড়া আর কিছু তো আর চাই না। এমন তো কই না যে দাওয়াত দিয়ে একসঙ্গে ভাত খাওয়ান।